সাংগ্রাই জলখেলি অনুষ্ঠান হচ্ছে যে পুরাতন বছরগুলো সব দুঃখ গ্লানি মুছে দিয়ে আমরা নতুন বছরের সামনে যে সুখ বার্তা, শান্তি বার্তা আছে, সবাই একসাথে মিলেমিশে থাকবো, কাজ করব। এটা হচ্ছে আমাদের কি বলে যে সাংগ্রাইয়ের মূল অর্থ আর কি।
Akusugo rikubaya পানি খেলা একটা জিনিস, মানে
আমাদের আজকের অনুষ্ঠানের স্বেচ্ছাসেবকদের ঘোষণা মঞ্চের পাশে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এই সাংগ্রাই আসলে অনেকে ভালোবাসা, প্রেমিকা প্রেমী, অনেকে পানি খেলে, অনেকে ভালোবাসা নাই তাদেরকেও পানি খেলে, সবাইকে খুশি রাখে।
আমাদের সকল মারমা জনগোষ্ঠী এটা খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে থাকে। ইভেন কি এটা বিভিন্ন জায়গায়, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান বিভিন্ন জায়গায় এগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। যে যার সাধ্যমতো এটা অনুষ্ঠান অনুষ্ঠিত করে থাকে। আমরা রাঙামাটিতে কেন্দ্রীয় কমিটির উদ্যোগে, আমরা মাসাসের উদ্যোগে পানি খেলাটা আয়োজন করতেছি। আর এই পানি খেলার মাধ্যমে আমরা বার্তা দিতে চাচ্ছি যে আমাদের হিল ট্র্যাক্টসে যেটা সম্প্রীতি আছে, পাহাড়ি, বাঙালি, তারপর ধরেন পাহাড়িদের মধ্যে বিভিন্ন 13টা জাতি, উপজাতি, জাতিগোষ্ঠী রয়েছে, তাদের সাথে সব সৌহার্দ্যপূর্ণ আমরা জানিয়ে আমরা সবাই একসাথে এই জলকেলি উৎসবটা আমরা পালন করে থাকি এবং আগামীতেও আমরা এই ধরনের উৎসব আরও বড় বড় পরিসরে আমরা আয়োজন করে থাকব। ধন্যবাদ।
পানি মারি, তারপরে আমরা অনেক খেলা খেলি, তারপরে জল দিয়ে ছাপাই মানুষকে।
নতুন বছরকে ঘিরে আমাদের সবার প্রত্যাশা যে সারা বিশ্ব যেন শান্তিতে থাকতে পারে, সারা বিশ্ব যেন সুখে শান্তিতে থাকতে পারে। বিভিন্ন ধরনের যে সংঘাত হচ্ছে বিশ্বে, সবাই যেন একত্রিত হয়ে সবাই একসাথে থাকতে পারি, এটাই প্রত্যাশা।
এই পানি খেলাটা হলো যে আমাদের পাহাড়ের ঐতিহ্য একটা, আমরা এটা উদযাপন করি। এটা হলো যে প্রতি বছরে আমরা একবার করে উদযাপন করি। এই পানি খেলাটা, এটা হলো যে আমাদের মারমার, ওই মারমার সংস্কৃতি একটা।